আবারও খবরে এসেছে যে অভীক এবং বিরূপাক্ষরা দাপাদাপি শুরু করেছে কলেজগুলিতে। দক্ষিণ কলকাতার একটি কলেজে অনিয়মিতভাবে ওষুধ সাপ্লাই হচ্ছে, এই মর্মে প্রতিবাদ জানান। তাকে বলা হয়েছে বেশি কথা বলবি না, মাটির সঙ্গে মিশিয়ে দেবো।
অভীক বিরূপাক্ষরা এই রাজ্যের সরকারের নয়নের মণি। নির্লজ্জ একটা সরকার। এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে, যেখানে নারী সুরক্ষা তলানিতে, যেখানে জাল ওষুধের ব্যবসার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে একটা তরুণী চিকিৎসককে সরকারি হাসপাতালের ভেতরে ধর্ষিতা হতে হলো, সেই রাজ্যে আপনি কি করে ন্যায় বিচার আশা করেন? নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোনো এই রাজ্যে ন্যায় সুবিচার, হক, হকের কথা, হকের লড়াই, এসবের কথা বলা যাবে না। রেপ কালচার, থ্রেট কালচার এখনো সমানে চলছে। এই তৃণমূল কংগ্রেস আদ্যপান্ত দলের ভেতরে রেপ কালচার, থ্রেট কালচার চলছে। এতদিন তো বহিরাগত বিরোধীদের বা মাওবাদী এইসব তকমা দিয়ে দিত প্রতিবাদ করলে। এখানে চোরগুন্ডা বদমাশরা ঘুরে বেড়াবে, শওকত আরাবুলরা ঘুরে বেড়াবে, অনুব্রতরা বুক বাজিয়ে ঘুরে বেড়াবে, আর পুলিশ তাদের দলদাসে পরিণত হবে, তাদেরকে শেল্টার দেবে। চৌদ্দ তলার নবান্ন থেকে যতক্ষণ নাই অভীক বিরূপাক্ষ, শান্তনু কুন্তল, কালীঘাটের কাকু, শওকত আরাবুলদের যিনি গডমাদার, তাকে যতক্ষণ না সরানো যাবে ততক্ষণ এই রাজ্যে থ্রেট কালচার চলবে, রেপ কালচার চলবে। সরকার চায় স্কুল কলেজে তালা লাগাতে আর পাড়ার মোড়ে মোড়ে দেশি মদের ঢালাও লাইসেন্স দিয়ে একটা নেশাযুক্ত যুব সমাজ তৈরি করতে।
একজন তৃণমূল কর্মী আরেকজন তৃণমূল কর্মীকে খুনে অভিযুক্ত, সে শওকত মোল্লার একেবারে পাশে বসে প্রেস কনফারেন্স করছেন একেবারে স্বমহিমায়। এরকম চিত্র কি এর আগে কখনো দেখা গেছে?
বিনিময় আমরা এই রাজ্য কেন, গোটা পৃথিবীতে আপনি এমন কোনো রাজনৈতিক দল খুঁজে পাবেন না যে রাজনৈতিক দলে নিজের দলের নেতাকে নিজের দলের নেতা খুন করছে, সুপারি কিলার দিচ্ছে। কতটা হিংস্র তাতেই তো প্রমাণিত। কাক কাকের মাংস খায় না। এই তৃণমূল কয়েকটা টাকার জন্য নিজের দলের নেতাদের খুন করে দিতে পারে। সমাজ বিরোধীরা, ক্রিমিনালরা, তারা এক জায়গায় জড়ো হয়ে আজকে তৃণমূলকে নিয়ন্ত্রণ করছে। এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, কাউন্সিলর হচ্ছে, পঞ্চায়েত প্রধান হচ্ছে। একশো দিনের কাজের টাকার ভাগ বাটোয়ারাতে খুন হয়ে যাচ্ছে তৃণমূলের অঞ্চল সভাপতি। তৃণমূল আজকে যে ভয়ঙ্কর হিংস্র জায়গায় রাজনীতিটাকে নিয়ে গেছে, এটাকে রাজনীতি বলে না। রাজ্য জুড়ে এই যে লুম্পেন রাজ, দুষ্কৃতী রাজ, এইটাকে যদি খতম করতে হয় তাহলে নবান্নের চোদ্দ তলা থেকে অযোগ্য সরকারটাকে সরাতে হবে, তবে গিয়ে যোগ্যরা চাকরি পাবে, আইনের শাসন এই রাজ্যে প্রতিষ্ঠিত হবে।
আমাদের রাজ্যের পুলিশ অনুব্রত মণ্ডল অথবা মনোজিৎ মিশ্রদের বেলা কোনো রকম স্টেপ নিতে পারে না, অথচ চাকরিহারা শিক্ষক যারা অহিংস আন্দোলনের পথ বেছে আজকে নবান্ন অভিযানের ডাক দিয়েছে, তাদেরকে আটকাবার জন্য একেবারে জলকামান থেকে শুরু করে লম্বা লম্বা ব্যারিকেড। কি বলবেন?
এই রাজ্যে যারা যোগ্য, যাদের যোগ্যতা রয়েছে, যারা শিক্ষাগত যোগ্যতার অনুযায়ী চাকরি পাওয়ার কথা, তারা আজ তারা আজকে রাস্তায় খোলা আকাশের নিচে। আর এই সরকারটা অযোগ্য সরকার, অযোগ্যদের পাশে দাঁড়াতে চায়। স্বাভাবিকভাবে যে সরকার অযোগ্য, যে সরকার অযোগ্যদের পাশে দাঁড়াতে চায়, যে সরকার চুরি দুর্নীতিকে আড়াল করতে চায়, তারা অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের রাস্তায় আটকাবে, এটাই খুব স্বাভাবিক।
আজকে গোটা রাজ্যের মানুষ দেখছে গোটা রাজ্যের আইন শৃঙ্খলা কোন জায়গায় দাঁড়িয়েছে। পুলিশের মা বোন তুলে গালিগালাজ দেওয়া অনুব্রত মণ্ডলকে ধরবার সাহস পুলিশের নেই। গোটা রাজ্য জুড়ে রাজ্যের মানুষ দেখছে যে তৃণমূল কংগ্রেসের জমানায় একের পর এক তৃণমূলের নেতা খুন, রাহাজানি, ধর্ষণ এই সমস্ত কাণ্ড করেও পার পেয়ে যেতে পারে, কিন্তু যারা ন্যায়ের দাবিতে, হকের দাবিতে রাস্তায় থাকবে, সে ইনসাফ যাত্রা হোক, সে আনিস খানের হত্যাকারী শাস্তির দাবি হোক, সে তমন্না খুনের প্রতিবাদ হোক, কিংবা যোগ্যদের চাকরি প্রার্থীদের প্রতিবাদ মিছিল হোক, এক্ষেত্রে পুলিশ একটু বেশি সক্রিয় হবে। নবান্নের নির্দেশ আছে, নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে কোনো এই রাজ্যে ন্যায়, সুবিচার, হক, হকের কথা, হকের লড়াই এসবের কথা বলা যাবে না। এখানে চোরগুন্ডা বদমাশরা ঘুরে বেড়াবে, শওকত আরাবুলরা ঘুরে বেড়াবে, অনুব্রতরা বুক বাজিয়ে ঘুরে বেড়াবে, আর পুলিশ তাদের দলদাসে পরিণত হবে, তাদেরকে শেল্টার দেবে। নির্লজ্জ একটা সরকার। তাদের হাতে কলম আছে, বই আছে, তাদের হাতে মার্কশিট আছে, যোগ্যতা আছে, কিন্তু দুর্ভাগ্যজনক এই রাজ্যে চাকরি পেতে গেলে তৃণমূলের নেতাদের কাটমানি দিতে হয়, লক্ষ লক্ষ টাকার বান্ডিল দিতে হয়, আর যদি আপনি তা দিতে না পারেন তাহলে আপনি অযোগ্য হয়ে পড়বেন। সরকার অযোগ্যদের বাঁচাতে ডিভিশন বেঞ্চ যাচ্ছে, single bench, division bench, supreme court, আপনার আমার ট্যাক্সের টাকায় কোটি কোটি টাকা খরচ করছে। এটাই তো সরকারের দৃষ্টিভঙ্গি পরিষ্কার। এই সরকার মনোজিতদের খুঁজে পায় না। মনোজিতরা কলেজের ইউনিয়ন রুমে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে ধর্ষণ করতে পারে, কলেজের ছাত্রী শ্লীলতাহানি করতে পারে, অটো ইউনিয়নের বাপ্পা হতে পারে, হাওড়া নরসিংহ দত্ত কলেজে সৌভিক হতে পারে, রামনগর কলেজে শতদল বেড়া হতে পারে। মনোজিতরা ঘুরে বেড়াচ্ছে, গোটা রাজ্য জুড়ে মনোজিতরা দাপিয়ে বেড়াচ্ছে। কটা মনোজিতকে আপনি দেখতে পাবেন? আমরা তো তালিকা বের করেছি, একের পর এক কলেজ। আমরা বলেছি কলেজ থেকেই বহিরাগতদের বের করতে হবে। এইট ফেল কেশপুর কলেজের মাথায় বসে রয়েছে, ইউনিয়ন রুমে বসে রয়েছে। হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে ইউনিয়ন রুমে তালা মারতে হবে। তারপরে ইউনিয়ন রুমের ভেতরে তৃণমূলের অটো ইউনিয়নের নেতা, বাস ইউনিয়ন নেতা, কোনো তৃণমূলের নেতার ছেলে যে কোনোদিন মাধ্যমিক পাস করেনি, তারা আজকে ইউনিয়ন রুমে বসে রয়েছে। কলেজের ভেতরে ছাত্রী সুরক্ষা তলানিতে গোটা রাজ্যের অভিভাবকেরা ভয় পাচ্ছেন যে ছেলে মেয়েদের কলেজে পাঠাবেন কিনা। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে লাটে তুলে দিয়েছেন। যারা স্বাধীনতা সংগ্রামী তাদের সন্ত্রাসবাদী বানিয়েছেন, যারা এই রাজ্যের সংস্কৃতি, শিল্প, কলাকে বাঁচিয়ে রেখেছিলেন তাদেরকে সরিয়ে দিয়েছেন। ফটো লাগানো হয়েছে অভিষেক, মমতার, শওকতের, এদের ছবি লাগানো হচ্ছে। অধ্যাপিকার গায়ে জগ ছুঁড়ে মারা আরাবুলরা প্রমোশন পেয়েছিল। বোমবাদা শওকত এমএলএ হয়েছে, তাকে আরো বেশি দায়িত্ব দেওয়া হয়েছে, তাদেরকে প্রশংসা করা হয়েছে। এতেই সরকারের দৃষ্টিভঙ্গি খুব পরিষ্কার। সরকার চায় না এই রাজ্যে উপযুক্ত, স্বচ্ছ, সৎ ভাবে নিরপেক্ষভাবে নিয়োগ প্রক্রিয়া হোক। সরকার চায় না এসএসসি মাদ্রাসার পরীক্ষা হোক। সরকার চায় স্কুল কলেজে তালা লাগাতে আর পাড়ার মোড়ে মোড়ে দেশি মদের ঢালাও লাইসেন্স দিয়ে একটা নেশাযুক্ত যুব সমাজ তৈরি করতে, যাদেরকে দিয়ে বোম বাঁধাবে, বন্দুক ব্যবহার করাবে, গুলি ছোঁড়াবে, খুন করাবে, তোলাবাজি করাবে, সিন্ডিকেট চালাবে, তাদেরকে দিয়ে ছাপ্পা ভোট করাবে। এই যে লুম্পেন রাজ আজকে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেস এস্টাবলিশ করেছে।
দাদা, আপনি কলেজের লুম্পেনবাজির কথা বলছেন, আবারও খবরে এসেছে যে অভীক এবং বিরূপাক্ষরা দাপাদাপি শুরু করেছে কলেজগুলিতে নতুন রূপে। কিভাবে না এক একটি খুব সম্ভবত তরুণী দক্ষিণ কলকাতার একটি কলেজে অনিয়মিতভাবে ওষুধ সাপ্লাই হচ্ছে এই মর্মে প্রতিবাদ জানান। তাকে বলা হয়েছে, দেখেছিস তো কারা কলেজে থাকছে, কারা থাকবে, সুতরাং বেশি কথা বলবি না, মাটির সঙ্গে মিশিয়ে দেবো।
একদম রেপ কালচার, থ্রেট কালচার এখনো সমানে চলছে। এই তৃণমূল কংগ্রেস আদ্যপান্ত দলের ভেতরে রেপ কালচার, থ্রেট কালচার চলছে। এতদিন তো বহিরাগত বিরোধীদের বা মাওবাদী এইসব তকমা দিয়ে দিত প্রতিবাদ করলেই, এখন তৃণমূলের মধ্যে প্রতিবাদ করলে তাকে হুমকির সামনে পড়তে হচ্ছে। অভীক বিরূপাক্ষরা এই রাজ্যের সরকারের নয়নের মণি। এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, শান্তনু কুন্তলরা, মনোজিৎরা, এরা নয়নের মণি। যারা খুন ধর্ষণ রাহাজানি করতে পারবে না তারা তৃণমূলের নেতা হতে পারবে না। যারা এই রাজ্যে বোমা বন্দুকের রাজত্ব চালাতে পারবে না তারা তৃণমূলের প্রমোশন পাবে না। অভীক বিরূপাক্ষদের প্রমোশন হয়, আর আরজিকরের নির্যাতিতা ধর্ষিতার বাবা মাকে অপমানিত হতে হয়। এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে, যেখানে নারী সুরক্ষা তলানিতে, যেখানে জাল ওষুধের ব্যবসার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে একটা তরুণী চিকিৎসককে সরকারি হাসপাতালের ভেতরে ধর্ষিতা হতে হলো, সেই রাজ্যে আপনি কি করে ন্যায় বিচার আশা করেন? এই চৌদ্দ তলার নবান্ন থেকে যতক্ষণ না এই অভীক বিরূপাক্ষ, শান্তনু কুন্তল, কালীঘাটের কাকু শওকত আরাবুলদের যিনি গডমাদার, তাকে যতক্ষণ না সরানো যাবে ততক্ষণ এই রাজ্যে থ্রেট থ্রেট কালচার চলবে, রেপ কালচার চলবে। আমরা গোটা রাজ্যের মানুষের কাছে আবেদন করছি, আজকে তো দেখছেন গোটা রাজ্যের কি চেহারা। তৃণমূল আজকে যে ভয়ঙ্কর হিংস্র জায়গায় রাজনীতিটাকে নিয়ে গেছে, এটাকে রাজনীতি বলে না। সমাজ বিরোধীরা, ক্রিমিনালরা, তারা এক জায়গায় জড়ো হয়ে আজকে তৃণমূলকে নিয়ন্ত্রণ করছে। এমএলএ হচ্ছে, এমপি হচ্ছে, কাউন্সিলর হচ্ছে, পঞ্চায়েত প্রধান হচ্ছে। একশো দিনের কাজের টাকার ভাগ বাটোয়ারাতে খুন হয়ে যাচ্ছে তৃণমূলের অঞ্চল সভাপতি। তাতেই তো প্রমাণিত কাক কাকের মাংস খায় না। এই তৃণমূল কয়েকটা টাকার জন্য নিজের দলের নেতাদের খুন করে দিতে পারে। স্বাভাবিকভাবে এই রাজ্য জুড়ে এই যে লুম্পেন রাজ, দুষ্কৃতী রাজ, এইটাকে যদি খতম করতে হয় তাহলে নবান্নের চোদ্দ তলা থেকে অযোগ্য সরকারটাকে সরাতে হবে, তবে গিয়ে যোগ্যরা চাকরি পাবে, আইনের শাসন এই রাজ্যে প্রতিষ্ঠিত হবে।
দাদা, আপনি তৃণমূল কর্মী খুনের কথা বললেন, কিন্তু একজন তৃণমূল কর্মী আরেকজন তৃণমূল কর্মীকে খুনে অভিযুক্ত, সে শওকত মোল্লার একেবারে পাশে বসে প্রেস কনফারেন্স করছেন একেবারে স্বমহিমায়। এরকম চিত্র কি এর আগে কখনো দেখা গেছে?
দেখুন, যে রাজনৈতিক দলের সারদায় অভিযুক্ত একশো জন সুইসাইড করা, যার পরোক্ষভাবে অভিযুক্ত তিনি, তাকে দলের মুখপাত্র করে, যে রাজনৈতিক দল বনসহায়ককে দুর্নীতিতে অভিযুক্ত নেতাকে মন্ত্রী করে, যে রাজনৈতিক দল পিয়ালি খুনে অভিযুক্ত বিধায়ককে পুনরায় এমএলএ বানায়, যে রাজনৈতিক দল একের পর এক নারী নির্যাতনের অভিযোগ থাকা সত্ত্বেও মনোজিৎ দে এগারোটা এফআইআর নন বেলেবল থাকা সত্ত্বেও তাকে প্রমোশন দেয়, সে রাজনৈতিক দলে আসলে নেতা মন্ত্রীদের চারপাশে চোরগুন্ডা ধর্ষকরা ঘুরে বেড়াবে, এটাই খুব স্বাভাবিক। গতকালকেও আপনি দেখবেন এই শওকত মোল্লার কাছে সায়নী দেবীকে দেখা গেছে। তার মানে দল, এ তো দল নয়, রাজনৈতিক দল নয়, এ তো লুম্পেন, গ্যাং অফ ওয়ার চলছে, গ্যাং অফ তৃণমূলের মধ্যে গৃহযুদ্ধ চলছে, বাঘ বাটোয়ারা। এই সামান্য টাকার বিনিময়ে আমরা এই রাজ্য কেন, গোটা পৃথিবীতে আপনি এমন কোনো রাজনৈতিক দল খুঁজে পাবেন না যে রাজনৈতিক দলে নিজের দলের নেতাকে নিজের দলের নেতা খুন করছে, সুপারি কিলার দিচ্ছে। কতটা হিংস্র, কতটা অমানবিক, কতটা জঙ্গলরাজ চলছে এই রাজ্যে, তৃণমূলের অভ্যন্তর এবং বাইরে এবং ভেতরে দুটো জায়গাতেই। আমি তো তৃণমূলের সমর্থকদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের নিজের বাড়ির ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে ভাবুন।
আপনারা যারা মহিলারা তৃণমূল করেন, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেন, আমরা বলছি তৃণমূল না থাকলেও লক্ষ্মীর ভাণ্ডার থাকবে, কিন্তু আজকের দিনে আপনাদের লক্ষ্মীদের কোন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করাচ্ছে? এর বিরুদ্ধে দলমত নির্বিশেষে আমরা যদি এই গুন্ডারাজ, লুম্পেনরাজ, চোরগুন্ডা, বদমাশ, ধর্ষকরাজের বিরুদ্ধে প্রতিবাদে না নামি, গণপ্রতিরোধ যদি না হয়, তাহলে এই রাজ্য ভালো থাকবে না, বাংলার মাথা বারে বারে বিশ্ব বাংলায় হেট হবে।
দাদা, রাজ্য জুড়ে যে অরাজকতা চলছে, যোগ্য শিক্ষকরা তারা রাস্তায় লুটিয়ে পড়ে আছে, শিক্ষা ধ্বংসের মুখে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, প্রাথমিক শিক্ষা হচ্ছে না, নারী বিশেষ করে সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠেছে, কলেজগুলিতে ধরে ধরে ধর্ষণ করে দেওয়া হচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে অভিমুখ ঘোরাবার জন্য একেবারে বাঙালি অস্ত্রে শান দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী পথে নামছে।
দেখুন, এই দ্বিচারিতা করছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, আদ্যপান্ত বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। আজকে ধর্মঘটের দিন বিজেপির দালালি করে যেভাবে বামকর্মী সমর্থকদের ওপর আক্রমণ করেছেন, যেভাবে এই রাজ্যের মাটিতে সাভারকার শ্যামাপ্রসাদদের পুজো পুজো করছেন, লোকসভার ভেতরে একবার বাঙালিদের ওপর অত্যাচার নিয়ে তৃণমূলের এমপিরা কোনো প্রতিবাদ করছে? এ রাজ্যে ওয়াকফ নিয়ে আন্দোলন হলে, বিজেপির বিরুদ্ধে আন্দোলন হলে দিদিমণি বলেন দিল্লি গিয়ে আন্দোলন করুন। আর বাঙালিরা তো মার খাচ্ছে অন্য রাজ্যে, সেই রাজ্যের সরকারকে আপনি ফোন করছেন না কেন? আপনার ডেলিগেশন যাচ্ছে না কেন? আপনার ডেলিগেশন কাশ্মীর ঘুরতে পারে, লন্ডনে চলে যেতে পারে, আর আপনার ডেলিগেশন একবার মহারাষ্ট্রে যেতে পারছে না, ইউপিতে যেতে পারছে না, উড়িষ্যায় যেতে পারছে না। উড়িষ্যার জগন্নাথ মন্দিরকে নিয়ে টানা হিজড়া করতে পারেন, উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরে পুরোহিতদের সেবায়তদের ডেকে আনতে পারেন, আর একবার উড়িষ্যার পাশের রাজ্য সরকার, সেই সরকারের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারছেন না, চাপ দিতে পারছেন না। আমরা তো বারে বারে বলি এগারো সালের পর বাংলার স্বার্থে, বাঙালিদের স্বার্থে যদি এই রাজ্যের সরকার কোনো ব্যবস্থা নেয়, কোনো প্রতিবাদ কর্মসূচি নেয়, আমরা নিঃস্বার্থভাবে দলমত নির্বিশেষে আমরা সরকারের পাশে থাকবো। কিন্তু আমরা তো তা দেখতে পাই না। একশো দিনের কাজের টাকা আটকে গেল, জব কার্ড আটকে গেল, এনআরসি পাস হয়ে গেল, ওয়াকফ পাস হয়ে গেল। কেরল সরকার, তামিলনাড়ু সরকার এই হিন্দি ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে রাস্তায় নেমেছে, প্রতিবাদ করেছে, মামলা লড়েছে। আমরা এই রাজ্যে শূন্য, তারপরেও আমরা সুপ্রিম কোর্টে আইনি লড়াই লড়ছি। কেন মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস মামলা লড়তে চাইছেন না বিজেপির বিরুদ্ধে? আমি বলছি এই রাজ্যে কেউ ভালো নেই, শুধুমাত্র একটা পরিবার ভালো আছে, ওই কালীঘাটের ক্যামাক স্ট্রিটের ব্যানার্জি পরিবার, যে পরিবারের মহিলাদের, নেতাদের, ভাইপো, পিসি, তাদের সুরক্ষার জন্য হাজার হাজার পুলিশ পোস্টিং রয়েছে। আর গোটা রাজ্য জুড়ে তৃণমূলের কর্মী সমর্থকেরও ভালো নেই। রাত দুটোয় তৃণমূলের নেতাকে ডেকে নিয়ে গিয়ে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হচ্ছে। তৃণমূলের পার্টি অফিস থেকে মিটিং করে এক কিলোমিটার থানা থেকে দূরে তাকে খুন করে দেওয়া হচ্ছে। কতটা হিংস্র ভাবতে পারছেন? আমি বলছি এই রাজ্যে শুধুমাত্র একটা পরিবার লুটের সাম্রাজ্য তৈরি করে একদম কোটি টাকার ঝাড়বাতি লাগাচ্ছে, কোটি টাকার এসকেলেটার বসাচ্ছে, আর গোটা রাজ্যের মানুষ আজকে রাস্তায় বসে রয়েছে। কোনো জায়গা ভালো নেই। স্বাস্থ্যক্ষেত্রে জাল ওষুধের রমরমা। আপনি আমি জানি না আমার পরিবারের সদস্যদের ভবিষ্যৎ কী হবে। অসুস্থ হলে আমরা হাসপাতালের দিকে তাকিয়ে থাকি। আটি গোটা রাজ্য জুড়ে স্কুল কলেজে তালা পড়ছে, ভালো শিক্ষক নেই, যোগ্য শিক্ষক নেই, শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। গোটা রাজ্য জুড়ে পরিবহন সেক্টরে প্রতিদিন রাস্তায় দুর্ঘটনা বাড়ছে, রাস্তায় কোনো সারাই নেই, বাইপাসগুলোর বেহাল দশা। একের পর এক জায়গা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আপনার বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ সাব ডিভিশন, কেলেঘাই, কংসাবতী, শিলাবতী নদীর জল বেড়ে বাঁধ ভেঙে একের পর এক গ্রাম জলের তলায়। নদী মেরামতি, বাঁধ নদী সংস্কার, বাঁধ মেরামতি, খাল সংস্কার, এ কোথায় সরকারের কোনো ভাবনা আছে? লক্ষ লক্ষ ছেলে মেয়ে উচ্চশিক্ষায় পাশ করছে, একটা কোনো কলকারখানা নেই, একের পর এক শিল্প তালুক ফাঁকা হয়ে যাচ্ছে তোলাবাজির ভয়ে। কোথায় যাবে ছেলেমেয়েরা? বেকার ছেলেমেয়েরা কাজ করবে কোথায়? এসএসসি বন্ধ, প্রাইমারি বন্ধ, টেট বন্ধ, কলেজ সার্ভিস কমিশন বন্ধ, স্টাফ সিলেকশন বন্ধ। গোটা রাজ্যটাকে আপাদমস্তক একটা বন্ধা বাংলায় পরিণত করেছেন। যে বাংলা কৃষ্টি সংস্কৃতি মেধাতে গোটা পৃথিবীতে সেরা ছিল, সেই বাংলাকে আজকে পিছিয়ে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিজেপির দালালি করছেন, আরএসএস এর দালালি করছেন, নিজের ভাইপোর জেল যাওয়া আটকাতে এই রাজ্যটাকে পুরো বিজেপির হাতে, মোদির হাতে লিজ দিয়ে দিয়েছেন। সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, সংখ্যালঘুরা খুন হচ্ছে, সংখ্যালঘুদের গুন্ডা বানানো হচ্ছে, হিন্দু মুসলিম সাম্প্রদায়িক রাজনীতির তাস দেওয়া, আগুন জ্বালানো হচ্ছে। আমরা বামপন্থীরা রুটি রুজি রোজগারের দাবিতে ধর্মঘট ডাকলে পুলিশ দিয়ে পেটান, আর আজকে খেজুরিতে হিন্দু মুসলমানের বিভেদের রাজনীতিতে বিজেপির ধর্মঘট। এসডিপিও দিবাকর বাবু, কাঁথির এসডিপিও বললেন যে আমাদের সঙ্গে বিজেপির মিউচুয়াল হয়ে গেছে, কোনো ঝামেলা হবে না। তার মানে কি? বিজেপিকে অক্সিজেন দাও, তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করো, হিন্দু মুসলমানের বাইনারি তৈরি করো, লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী বিজ্ঞাপন দাও, আর এই গোটা রাজ্য জুড়ে সমাজ বিরোধীদের দাপাদাপি বাড়তে থাকুক। শুধু ভোটের অঙ্ক করছেন। আমরা বামপন্থীরা ভোটের রাজনীতি করতে চাই না। আমরা চাই বাংলা ভালো থাকুক, বাংলা বাঁচুক, আগামী প্রজন্মকে রক্ষা করতে হবে। আজকে এই ঝড় ঝঞ্ঝার বৃষ্টির প্রতিকূল আবহাওয়াতে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা, যাদের পরিবার পরিজন সন্তান পিতামাতা অসুস্থ, তারা আজকে চোখের জল ফেলতে ফেলতে রাস্তায় নামছে। কি হতো যদি নবান্ন যেত? তারা কি নবান্নে বোম ব্লাস্ট করতো না গুলি চালাতো? তারা তো নবান্নে গিয়ে দেখা করতো, ডেপুটেশন দিত। কথা শুনছেন না কেন মুখ্যমন্ত্রী? আসলে কি এই সরকারটা শুধুমাত্র চোর গুন্ডা ধর্ষকদের সরকার? এই সরকার যোগ্যদের হকের কথা শুনবে না? আমরা বলছি এই চোখের জলের দাম এই সরকারকে দিতে হবে। রাজ্যের মানুষ প্রস্তুত হচ্ছে। ধর্মীয় মেরুকরণের বিভাজনের রাজনীতি যখনই বন্ধ হবে, যখনই রুটি রুজি রোজগারের প্রশ্নে রাজনীতি হবে, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি যখন শক্তিশালী হবে, তখন এই চোর গুন্ডা দাঙ্গাবাজ ধর্ষকরা পালাবার পথ পাবে না।